সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল মিলে দেখির পক্ষ থেকে। আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ। দর্শক বন্ধুরা, আমি আসলে আমার এই যে লেয়ার ফার্মটা, এই ফার্মেরই আজকে একটি হিসাব দিব যে আসলে লেয়ার ফার্ম করে কীরকম লাভ বর্তমানে। তো তারই প্রেক্ষিতে আজকে জানাবো যে একটা আসলে একটি ডিম উৎপাদনে খরচ কত হয়, আর আমরা যে ডিম বিক্রি করতেছি সেক্ষেত্রে দিন কত টাকা লাভ আসে। তো দর্শক বন্ধুরা, এইখানে যে খামারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আমার নিজস্ব ফার্ম। তো এই ফার্মটাতে এক হাজার মুরগি আছে। তো এই যে আমার এক হাজার যে লেয়ার মুরগির ফার্মটা, এটাতে আসলে ডিম উৎপাদনে খরচ কত হয়, এই লেয়ার মুরগি করে লাভ আছে কিনা, আসলে কিরকম খরচ, এরই বিস্তারিত আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এতে করে আমার কিছু তথ্যের এদিক সেদিক হতে পারে, এদিক সেদিক হলেও আমি আসলে কোনো বারে বলার বা কমার এরকম কোনো রকম মন মানসিকতা নাই। আর আমি এরকম করে কাউকে ইচ্ছাকৃত উৎসাহিত করব না যে এটাতে আপনি চলে আসেন, এটাতে আসলে আপনার এই লাভ, আপনি যদি আসেন তাহলে আমার এই লাভ। আসলে এইরকম কিছু না, আপনাদের বিষয়টা জানানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্যই এই ভিডিওটি করা আর কি। তো বর্তমান আসলে আমার এখানে আছে এক হাজার লেয়ার, এই যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই এক হাজার, এই এক হাজারে বর্তমানে ডিম দিচ্ছে হচ্ছে নয়শো সত্তরটা ষাটটা এরকম দেয় আর কি, ষাট থেকে সত্তরটার মতো, এর যে পার্সেন্ট মোটামুটি এই আর কি। তো এই ষাট সত্তরটা সামথিং ধরে নেন যে তিরিশটা বাদ।
Subscribe, like and share.
তো এইখানে বর্তমান আমরা যে ডিমের বাজার পাচ্ছি সেটা নয় টাকা চল্লিশ পয়সা কোনো দিন, নয় টাকা পঞ্চাশ পয়সা কোনো দিন। তো ধরে নেওয়া যাক যে নয় টাকা চল্লিশ পয়সা ঘুরান পড়তেছে বর্তমানে। তারই প্রেক্ষিতে আসলে আমার দিন খরচ হচ্ছে কত এর পিছনে, এর পিছনে আরো যে আগের যে খরচ, পরের যে খরচ, সেগুলো যদি আমরা বাদ দেই, বর্তমানে খরচটা কিরকম হচ্ছে এই বিষয়টি জানি। বর্তমানে আমার দিন কত টাকা টেকতেছে। তো বর্তমানে আসলে ডিম যেহেতু এখন চলতেছে হচ্ছে নয় টাকা চল্লিশ পয়সা, তো আমার খরচ হচ্ছে এরকম যে একটা মুরগিকে দিনে আসলে খাদ্য দিতে হয় একশো দশ গ্রাম, যদিও রেগুলার স্ট্যান্ডার্ড মাপটা হচ্ছে একশো পনেরো গ্রাম, একশো তিরিশ গ্রাম। তো আমরা রেগুলারই আসলে এই যে বয়সটা, এটাতে আমরা দিচ্ছি হচ্ছে একশো পনেরো দশ গ্রাম করে।
তো একশো দশ গ্রামের ক্ষেত্রে বর্তমান সাতাশশো টাকা হচ্ছে যে ফিডটা আমি খাওয়াই, সেটা হচ্ছে নারিশ ফিড। আর আমি আসলে নারিশ ফিডের পরিবেশক একজন। তো এই সাতাশশো পঞ্চাশ টাকার মতন সামথিং ধরলাম রেট। তো এই সাতাশশো পঞ্চাশ টাকায় সেই ক্ষেত্রে আমার তো যদি আমরা এক কেজি ধরি সেক্ষেত্রে পাঁচপান্ন টাকা কেজি আসে। পাঁচপান্নকে যদি আমরা দশ ভাগ করি তাহলে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে রেট। আর এইদিকে দশ গ্রামের দাম পাঁচপান্ন পয়সা, তাহলে সাড়ে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে আমার একশো গ্রামের দাম, দশ গ্রামের দাম পাঁচপান্ন পয়সা, তাহলে প্রায় ছয় টাকা পাঁচ পয়সা একটা মুরগি প্রতি খায় আর কি। তো একটা মুরগি যদি ছয় টাকা পঞ্চাশ পয়সা খায়, তো গোড়ানে দেখা যায় যে দিনে পঞ্চাশ পয়সার মেডিসিন এবং যদি কার বিদ্যুৎ বিল, ইলেকট্রিসিটি বিল, আদারওয়াইজ যদি খরচ ধরি আমি, তাহলে আরো পঞ্চাশ পয়সা এভারেজে দিন যায়। তো সেটা যদি হয় ছয় টাকা আর এদিক দিয়ে পঞ্চাশ পয়সা, সাড়ে ছয় টাকা। আরও যদি আপনার এই যে খামার ম্যানেজমেন্ট যে কর্মচারী বিল ধরেন, সেখানে যদি আরো পঞ্চাশ পয়সা বাদ দেন তাহলে ষাট টাকা এভারেজে ডিম প্রতি বর্তমান উৎপাদন খরচ। এটা আমার এখন কোনো ভাই যদি মনে করেন যে আসলে এর চেয়ে বেশি আপনার হয়, আমি এখানে কোথাও গ্যাপ রাখতেছি, গ্যাপ থাকলে আপনি কমেন্ট করে জানাতে পারেন আমাকে যে আসলে ভাই আপনার এটা গ্যাপ হচ্ছে। তবে আমার জানা মতে তো আর কোনো হিসাব থাকার কথা না। তো এই তো এখান থেকে যদি আমি ষাট টাকা ধরি তাহলে বর্তমান সাড়ে নয় টাকা, আর ওই দিক দিয়ে তিরিশটা ডিম কম, সেই ক্ষেত্রে সাড়ে নয় টাকা যদি হয় আড়াই টাকা করে থাকে, এক হাজার হলে দুই হাজার পঁচিশশো টাকা থাকে। তো পঁচিশশো টাকা যদি থাকে, আর ওই দিক দিয়ে তিন তিরিশটা ডিমের যদি আপনি তিনশো টাকায় বাদ দেন ধরেন, তাহলে বাইশশো টাকার মতন বর্তমানে আছে। তো লেয়ার ফার্মের ক্ষেত্রে বর্তমান যে ডিমের দামটা, এটা একেবারেই যদি সর্বনিম্ন বলি সেটা ভুল হবে না, কারণ আপনারা আগে জানেন যে বরাবর ডিমের মূল্য একেবারেই বারো টাকার কাছাকাছি ছিল। তো আস্তে আস্তে কমে এই পর্যায়ে আসছে। আর রমজান মাসটাই সর্বোচ্চ কম বাজার হয়ে থাকে, তার আগে তো শীত মৌসুম গেল, শীত মৌসুমও একটু কম থাকে, কারণটা হচ্ছে শীত মৌসুমে অনেক সবজি টবজি হয়ে থাকে, সেজন্য দামটা একটু লেয়ারের কম থাকে আর কি।
তো যেই সময় শীত মৌসুম চলে যাবে তখন তো এমনিই দাম আবার বাড়বে, এটা একেবারে নিশ্চিত যে বাড়বেই দাম। আর এই সময় আলু আবার উঠছে, অন্যান্য অনেক কারণ আছে যে দাম কমার, তার মধ্যে রমজানটা চলে গেলেই কিন্তু দাম বাড়বে। তো এখন যেহেতু সর্বনিম্ন একটা প্রাইস, তারপরেও এক হাজার মুরগিতে সামথিং দুই হাজার থেকে বাইশশো টাকা এটা থাকে। আর যেই সময় দাম ধরেন যে আপনার দশ টাকার উপরে, তখন তো হিসাবটা আপনারা জানতেই পারতেছেন যে ষাট টাকা যদি আপনি খুব একেবারে ফেলেসারে হিসাব করেন, তারপরে ষাট টাকা আমি ওভার করতে পারি নাই খরচ, আমার যতটুকু হিসাব। এখন এইখানে যদি আপনাদের আলাদা কোনো হিসাব থেকে থাকে ঠিক আমি জানি না, তবে ষাট টাকার মধ্যেই পড়ে। তো সেক্ষেত্রে যদি দশ টাকা হয় তিন হাজার টাকা মাস থাকবে, মোটামুটি খারাপ না। সেই ক্ষেত্রে আপনার যদি দুই হাজার মুরগি থাকে, দুই হাজার মুরগি যদি করতে পারেন তাহলে দুই হাজারেতে মোটামুটি একটা ভালো টাকা আসে। আর এই যে লেয়ার ফার্ম, এটাতে আসলে যারা খামারটা করবেন তাদের লাভ আসবেই, কিন্তু যারা ব্রয়লার ফার্ম করেন, সোনালির ফার্ম করেন, তারপরে এই যে বর্তমান একটা হাঁস হচ্ছে যে পেকিং হাঁস, বেজিং হাঁস, তো আসলে এগুলোর কোনো ঠিক নেই, এটা হয় হইলো, না হইলে না হইলো। আর আপনার যদি লেয়ার ফার্ম থাকে তো সেই ক্ষেত্রে আপনি ম্যাক্সিমাম একটা টাকা প্রতি মাসে পাবেনই, এর কোনো মিস নাই, এটা একেবারে হবেই। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আসলে লেয়ার ফার্মটা খুবই ভালো। যাক, সারাদিন যা হয় হোক, সন্ধ্যা গেলে একটা টাকা পাওয়া যায়, এই এই সাইডটা থেকে ভালো। আর স্বাধীন একটা ব্যবসা, একটু শুধু যেহেতু জিপ সেহেতু একটু রিস্ক আছে, তবে যদি ম্যানেজমেন্ট সিস্টেম ভালো থাকে, আর ওই যে বললাম যে পাঁচশো টাকা দিন তো মেডিসিন কস্ট একটা রাখছেনই, এটা যদি রাখেন আর আপনার যদি শুধু এর কেয়ারটা ঠিক রকম নিতে পারেন, তাহলে অতিরিক্ত কোনো ঝুঁকি তেমন পোহাতে হয় না। আমার এই ব্যাচটা সহ দুইটা ব্যাচ হচ্ছে, আল্লাহর রহমতে তেমন কোনো ঝুঁকির মধ্যে পড়তে হয়নি। তো আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমার এই তথ্যটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি আপনারও মনে হয় যে জিনিসটা আসলে ভালো, তাহলে অবশ্যই লাইক তো একটা করতেই পারেন। তো থাকুক আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।